ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মুখোমুখি হয়েছিল পাকিস্তান। এই ম্যাচটাতে পাকিস্তান দুর্দান্ত খেলেছে, যেমন ছিল তাদের বোলিং তেমন ছিল তাদের ব্যাটিং। সব কিছু মিলিয়ে আফগানিস্তানের বিপক্ষে পাকিস্তান জয়টা তুলেই নিয়েছে। এই ম্যাচের শুরুতে টস জিতে পাকিস্তানি কাপ্তান সালমান আলী আঘা তিনি ব্যাট করার সিদ্ধান্ত নেন। ব্যাট করে নির্দিষ্ট ওভার শেষে একশো বিরাশি রান সংগ্রহ করেন পাকিস্তান দল। শারজা ক্রিকেট স্টেডিয়ামে এই সংগ্রহটা কিন্তু খুব বেশি ছিল না, তারপরও পাকিস্তানের নিয়ন্ত্রিত বোলিং পাকিস্তানকে জেতাতে দারুণভাবে সহায়তা করেছে। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ রানটাই করেন পাকিস্তান দলের কাপ্তান সালমান আলী আঘা। তিনি তার ব্যক্তিগত অর্ধশতক তুলে নেন এই ম্যাচটাতে। এছাড়া আরও কিছু ক্যামিওর উপর ভর করে পাকিস্তানের একশো বিরাশি রানের দুর্দান্ত সংগ্রহ হয়। এরপর নিয়ন্ত্রিত বোলিং আর যাওয়া আসার মিছিলে শুরুতেই আফগানিস্তানের ব্যাটসম্যানরা খুব বেশি রান সংগ্রহ করতে পারেননি, যদিও সেই দিকে রশিদ খানের দুর্দান্ত ব্যাটিং। রশিদ খান তো ভালো বল অবশ্যই করেছেন, এরপর ব্যাট হাতেও দুর্দান্ত করেছেন, ষোলো বলেই করেছেন উনচল্লিশ রান। এরপরও আফগানিস্তান উনচল্লিশ রানের বিশাল ব্যবধানে হেরেছে। রশিদ খানের এই দুর্দান্ত বোলিং আর সেই সাথে ব্যাটিং, অসাধারণ ব্যাটিং করেছেন তিনি, যার ফলে ম্যাচ শেষে এনার্জেটিক খেলোয়াড়ের পুরস্কারটাও নিজের করে নিয়েছেন। পাশাপাশি সালমান আলী আঘা হয়েছেন ম্যাচ সেরা খেলোয়াড়, কারণ তিনি পাকিস্তানের হয়ে সর্বোচ্চ রানটাই তিনি করেছেন। দারুণ খেলেছেন সালমান আলী আঘা। যদিও এই ম্যাচটা ভেবেছিলাম যে হয়তো আফগানিস্তান জিতে নেবে, কিন্তু শেষ হাসিটা পাকিস্তানই হেসেছে। অসাধারণ খেলেছে পাকিস্তান, যেমন ছিল তাদের ফিল্ডিং, কোনো ক্যাচ মিস হয়নি, তেমন ছিল তাদের নিয়ন্ত্রিত বোলিং। যদি কোনো বোলার মার খায়, তারপরে দেখা গেছে যে সেই বোলারই আবার উইকেট নিয়ে দিয়েছে। এরপর পাকিস্তানের ব্যাটসম্যানরাও খুব ভালো ইফেক্টিভ ব্যাট করেছে। সব মিলিয়ে পাকিস্তানের জয়টা প্রাপ্যই ছিল, আর সেই প্রাপ্য সম্মানটুকু পাকিস্তান নিজেদের করেই নিয়েছে।